নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এলাম। বঙ্গোপসাগরে নিম্নচাপটি ক্রমশ উপকূলের দিকে এগোচ্ছে, তার জেরে পশ্চিমবঙ্গের আবহাওয়া মণ্ডলে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে এবং সেই জলীয় বাষ্প সরাসরি উত্তরবঙ্গের জেলাগুলো কিন্তু প্রবেশ করছে দক্ষিণবঙ্গের ওপর দিয়ে। এর জেরে গতকাল রাত থেকেই আমাদের উত্তরবঙ্গের একাধিক জেলাতে বৃষ্টিপাত শুরু হয়ে গেছে। দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং সেই সঙ্গে উত্তর দিনাজপুর জেলাতে কিন্তু দফায় দফায় বৃষ্টিপাত লক্ষ্য করা গেছে বজ্রপাত সহ। একই সঙ্গে হিমালয় সংলগ্ন বিহারেও কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা গেছে। তার কারণ ইতিমধ্যেই উত্তর ভারতে একটা ডাব্লিউডি অর্থাৎ পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করেছে, তার জেরে বিহার, উত্তরপ্রদেশের বিস্তীর্ণ অঞ্চলে কিন্তু বজ্রপাত সহ বৃষ্টিপাত শুরু হয়েছে। আসামে কিন্তু আজকে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, তবে উত্তরবঙ্গের তুলনায় দক্ষিণবঙ্গের জেলাগুলোয় কিন্তু বৃষ্টির সম্ভাবনা একটু কম থাকবে। আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করব। একই সঙ্গে জানাবো যে এই যে নিম্নচাপ তৈরি হয়েছে বঙ্গোপসাগরে, সেই নিম্নচাপ কি শক্তি বাড়িয়ে ঘূর্ণিঝড় পরিণত হতে পারে নাকি দুর্বল হবে, সে বিষয়ে আপনাদেরকে দেখাবো। সেই সঙ্গে কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর কি জানাচ্ছে, মৌসম ভবনের লেটেস্ট আপডেট কি উঠে আসছে, কোথায় কি সিস্টেম এই মুহূর্তে অবস্থান করছে, একই সঙ্গে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে, কোথায় কেমন মেঘ তৈরি হচ্ছে, কোথায় কেমন মেঘ রয়েছে, সেগুলো আপনাদেরকে দেখিয়ে দেবো। এবং দক্ষিণবঙ্গের জেলাগুলি কবে বৃষ্টিপাত শুরু হতে পারে সেই সংক্রান্ত কি আপডেট উঠে আসছে আমরা পরপর আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটা ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটি একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। আমাদের ভিডিওটি আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কিন্তু আপনাদের জেলার নামটি কমেন্ট বক্সে লিখে দেবেন। সেই সঙ্গে আপনাদের জেলায় এই মুহূর্তে আবহাওয়া কেমন রয়েছে, প্রখর রোদ রয়েছে নাকি মেঘ করেছে কোথাও কোথাও, অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং বৃষ্টি পেয়েছেন কিনা 24 ঘন্টার মধ্যে সেটাও কিন্তু জানিয়ে দেবেন। বন্ধুরা, শুরুতে আমরা দেখে নেব আজকে সকালের পরপর কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর অর্থাৎ মৌসম ভবন থেকে কী কী জানানো হয়েছে, নিম্নচাপ কোন দিকে যাবে এবং কী কী সিস্টেম এই মুহূর্তে অবস্থান করছে আপনাদেরকে দেখাবো। তো ওয়েদার সিস্টেম ফোরকাস্ট এবং ওয়ার্নিংয়ের মধ্যে বলা হচ্ছে এই মুহূর্তে লো প্রেশার এরিয়া অর্থাৎ নিম্নচাপ অঞ্চলটি অবস্থান করছে পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে। বলা হচ্ছে এর সঙ্গে যুক্ত ঘূর্ণাবর্তটি মিডল ট্রপোস্ফেরিক লেভেল পর্যন্ত অবস্থান করছে। বলা হচ্ছে এটা আগামী 24 ঘন্টার মধ্যে কিন্তু উত্তর উত্তর পূর্ব দিকে বাঁক নেবে এবং যাবে মধ্য বঙ্গোপসাগরের দিকে এবং সেখানে কিন্তু এটা শক্তি ক্ষয় করবে এমনটা এখানে জানিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ এটা কিন্তু ঘূর্ণিঝড় হচ্ছে না, আস্তে আস্তে কিন্তু শক্তি ক্ষয় করবে। শক্তি ক্ষয় করে এই নিম্নচাপটি কিন্তু একটা ঘূর্ণাবর্তে অর্থাৎ সাইক্লোনিক সার্কুলেশনে পরিণত হতে পারে। এছাড়া বলা হচ্ছে এই মুহূর্তে একটা অক্ষরেখা রয়েছে যেটা কিনা ঘূর্ণাবর্ত থেকে পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে অবস্থান করা যে নিম্নচাপ তার ঘূর্ণাবর্তের ওপর থেকে দক্ষিণ তামিলনাড়ু পর্যন্ত অবস্থান করছে লোয়ার টপোস্ফেরিক লেভেলে। এছাড়া বলা হচ্ছে আরও একটা অক্ষরেখা অবস্থান করছে দক্ষিণ পূর্ব মধ্যপ্রদেশ থেকে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ পর্যন্ত একটা অক্ষরেখা রয়েছে যেটা কিনা ছত্তিশগড় ঝাড়খণ্ড হয়ে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ পর্যন্ত এসছে এবং সেটা লোয়ার টপোস্ফেরিক লেভেলে অবস্থান করছে।
এছাড়া বলা হচ্ছে একটা আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন এই মুহূর্তে রয়েছে উত্তর পশ্চিম মধ্যপ্রদেশ সংলগ্ন অঞ্চলে, সেটা লোয়ার ট্রপোস্ফেরিক লেভেলে অবস্থান করছে। এইসব সিস্টেমের জেরে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাত চলবে। বলা হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে উত্তরবঙ্গের জেলাগুলি বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আগামী 13 এপ্রিল পর্যন্ত। একই সঙ্গে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোও কিন্তু বৃষ্টিপাত থাকবে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, এই সঙ্গে আরও বাকি উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলো কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাত চলবে। একই সঙ্গে বলা হয়েছে আজকে 10ই এপ্রিল ঝাড়খণ্ডে বিক্ষিপ্ত শিলাবৃষ্টি হতে পারে কিছু কিছু অঞ্চলে। একই সঙ্গে বলা হয়েছে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বিহার, অরুণাচল প্রদেশ এই দুই রাজ্যে আজকে, এবং আজ ও আগামীকাল ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে বিক্ষিপ্তভাবে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলিতে, সে সঙ্গে সিকিমে, আসামে এবং মেঘালয়। এবার আমরা দেখে নেব আজকে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ, উপগ্রহ চিত্র নতুন করে কি আপডেট দিচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন বঙ্গোপসাগরে কিন্তু মেঘের পরিমাণ একটু কমে এসছে, তবে মেঘ রয়েছে আমরা দেখতে পাচ্ছি মধ্য বঙ্গোপসাগর জুড়ে, সেই সঙ্গে পূর্ব বঙ্গোপসাগর এবং দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে কিন্তু ভারী মেঘ রয়েছে। তবে ওড়িশা উপকূলের কাছে, অন্ধ্রপ্রদেশ উপকূলের কাছে এবং পশ্চিমবঙ্গ উপকূলের কাছে কিন্তু মেঘের পরিমাণ অনেকটা কম থাকছে। তার জেরে কিন্তু বৃষ্টিপাত খুব একটা হচ্ছে না দক্ষিণবঙ্গে, সংলগ্ন ওড়িশা এবং অন্ধ্রপ্রদেশে কিন্তু খুব একটা বৃষ্টিপাত হচ্ছে না। তবে বৃষ্টিপাত কিন্তু ভালো রকম হচ্ছে উত্তরবঙ্গে, সেই সঙ্গে সংলগ্ন বিহার এবং উত্তরপ্রদেশে। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে উত্তরবঙ্গে একাধিক জেলার উপর কিন্তু ভারী মেঘ রয়েছে। বিশেষ করে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং উত্তর দিনাজপুর জেলার উপর কিন্তু ভারী মেঘ রয়েছে। সকাল থেকে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হয়েছে কোনো কোনো অংশে, অনেকে আপনার কমেন্টও জানিয়েছিলেন। এছাড়া আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে নতুন করে বজ্রমেঘ তৈরি হচ্ছে ঝাড়খণ্ডের ওপরে, তার জেরে কিন্তু আগামী সময়ে আগামী কয়েক ঘন্টার মধ্যে কিন্তু মালদা এবং দক্ষিণ দিনাজপুর জেলাতেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে কোনো কোনো অংশে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের আকাশ কিন্তু পরিষ্কার রয়েছে, বিশেষ করে মুর্শিদাবাদ, সেই সঙ্গে বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, নদিয়া, সেই সঙ্গে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, সেই সঙ্গে উত্তর এবং দক্ষিণ 24 পরগনা প্রত্যেকটা জেলায় কিন্তু পরিষ্কার আবহাওয়া রয়েছে। তবে এই মুহূর্তে কিছু কিছু হালকা হালকা মেঘ উড়ে যাচ্ছে, বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরের কিছু অংশ, হাওড়া, কলকাতা, নদিয়া এবং উত্তর 24 পরগনা, এই সব জেলার উপর দিয়ে কিন্তু কিছু হালকা হালকা মেঘ উড়ে যাচ্ছে, বৃষ্টির মেঘ কিন্তু নয়। একই সঙ্গে দেখতে পাচ্ছি ঝাড়খণ্ডের ওপরে ধানবাদ এবং রাঁচির ওপরে কিছু বজ্রমেঘ তৈরি হওয়ার মতো কন্ডিশন এই মুহূর্তে রয়েছে। তো এর জেরে কিন্তু দুপুরের মধ্যে কিছু বজ্রমেঘ এই অংশে তৈরি হতে পারে এবং সেটা যদি পূর্ব দিকে ধাবিত হয় তার জেরে পুরুলিয়া, সেই সঙ্গে ঝাড়গ্রাম, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া এই সব জেলায় কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত কোনো কোনো অংশে হতে পারে, চান্স কিন্তু আছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি গোটা বাংলাদেশ জুড়ে কিন্তু আংশিক মেঘলা আকাশ কোথাও কোথাও রয়েছে, খুব বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু নেই। কোথাও কোথাও মেঘ জমাট বাঁধলে কিন্তু বৃষ্টি হতে পারে। একই ছবি ত্রিপুরা জুড়ে, সেখানেও কিন্তু আংশিক মেঘলা আকাশ রয়েছে। তবে এই মুহূর্তে মেঘের সমাগম বাড়ছে আসামের বিস্তীর্ণ অংশে, গুয়াহাটিও কিন্তু মেঘ বাড়ছে। এবারে আমরা দেখে নেব আবহাওয়া দপ্তর থেকে যে বিশেষ আপডেটটি জারি করা হয়েছে সেখানে কি জানানো হচ্ছে। তো বলা হয়েছে, কলকাতা 10ই এপ্রিল আজ বৃহস্পতিবার উত্তরবঙ্গের একাধিক জেলায় ঝড় বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। বিকেল অথবা সন্ধ্যায় ভিজতে পারে কলকাতাও। গতকাল রাত থেকে উত্তরবঙ্গের একাধিক জেলায় শুরু হয়েছে ঝড় বৃষ্টি, সেই সঙ্গে বজ্রপাত। আগামী কয়েক ঘন্টা আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এবং উত্তর দিনাজপুর সহ একাধিক জেলায় বৃষ্টি চলবে বলে আবহাওয়া দপ্তরের থেকে পূর্বাভাসে জানানো হয়েছে। সতর্ক থাকতে বলা হয়েছে স্থানীয় বাসিন্দাদের। এদিকে আজ সকাল থেকে আংশিক মেঘলা আকাশ রয়েছে কোথাও কোথাও কলকাতার কোনো কোনো অংশে। সর্বোচ্চ তাপমাত্রা ঘোরাফেরা করবে 34 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে আর সর্বনিম্ন তাপমাত্রা 26 ডিগ্রি কাছাকাছি থাকতে পারে বলে জানানো হয়েছে। গতকাল শহরের সর্বোচ্চ তাপমাত্রা ছিল 34.2 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে 1 ডিগ্রি কম। সর্বনিম্ন তাপমাত্রা ছিল 26.1 ডিগ্রি সেলসিয়াস, যা 0.9 ডিগ্রি সেলসিয়াস বেশি। এবারে ম্যাপ থেকে আপনাদেরকে দেখাবো যে বঙ্গোপসাগরের নিম্নচাপটি তৈরি হয়েছে সেটা এই মুহূর্তে কোথায় অবস্থান করছে এবং এটা কি শক্তি বাড়িয়ে ঘূর্ণিঝড়ে পরিণত হবে নাকি দুর্বল হয়ে পড়বে। দেখতে পাচ্ছেন আজকে 10ই এপ্রিল 2025 বৃহস্পতিবার, আজকে এই মুহূর্তে পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে অবস্থান করছে নিম্নচাপ বা লো প্রেশার এরিয়াটি। এই মুহূর্তে কিন্তু বঙ্গোপসাগরে খুব বেশি ঝড় হচ্ছে না, ঝড়ের মাত্রা 40 থেকে 50 কিলোমিটারের মধ্যে রয়েছে এই নিম্নচাপকে কেন্দ্র করে। আজকে আমরা দেখতে পাচ্ছি দুপুরের পরে এই নিম্নচাপ কিন্তু কিছুটা অবস্থান পরিবর্তন করতে পারে, উত্তর উত্তর পূর্ব দিকে বাঁক নিতে পারে এবং আস্তে আস্তে কিন্তু এটা মধ্য বঙ্গোপসাগরের দিকে যেতে পারে। এই সময়টার মধ্যে এটা কিন্তু আস্তে আস্তে শক্তি ক্ষয় করবে, শক্তি কিন্তু বাড়াবে না, কারণ উপকূলের কাছে রয়েছে, শক্তি কিন্তু ক্ষয় করছে দেখতেই পাচ্ছেন। এবং আগামীকাল এটা কিন্তু আরও শক্তি ক্ষয় করতে থাকবে, মধ্য বঙ্গোপসাগরে পৌঁছাবে আগামীকাল শুক্রবার 11ই এপ্রিল নাগাদ। এবং আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু খুব বেশি ঝড়ের সম্ভাবনা থাকছে না, এটা আস্তে আস্তে সাধারণ একটা নিম্নচাপ সেখান থেকে ঘূর্ণাবর্তে পরিণত হতে পারে মধ্য এবং সংলগ্ন উত্তর বঙ্গোপসাগরের কাছে। অর্থাৎ এই নিম্নচাপ থেকে কিন্তু আপাতত ঘূর্ণিঝড়ের সম্ভাবনা তৈরি হচ্ছে না উত্তর বঙ্গোপসাগরে। বন্ধুরা, বঙ্গোপসাগরের এই নিম্নচাপ থেকে ঘূর্ণিঝড় হচ্ছে না, তবে কি বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি হবে? বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যেই ECMWF model বলছে একাধিক অঞ্চলে কিন্তু বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি হতে পারে বজ্রমেঘ থেকে। আমরা দেখতে পাচ্ছি আজকে 10ই এপ্রিল 2025 বৃহস্পতিবার আজকে বিহার এবং ঝাড়খণ্ডে ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে। পশ্চিমবঙ্গে কিন্তু খুব একটা সম্ভাবনা নেই। সকালের দিকে উত্তরবঙ্গে হয়ে গেছে কিছু কিছু অঞ্চলে। একই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি, আজকে দুপুরের পরপর দক্ষিণবঙ্গের মধ্যে কিছু কিছু অঞ্চলে কিন্তু বিক্ষিপ্ত বজ্রমেঘ তৈরি হতে পারে।
আমরা দেখতে পাচ্ছি ঝাড়খণ্ডের দিক থেকে কিছু বজ্রমেঘ প্রবেশ করতে পারে। মুর্শিদাবাদ জেলা, সেই সঙ্গে বীরভূম জেলা, পশ্চিম বর্ধমান, সেই সঙ্গে পুরুলিয়া এবং বাঁকুড়া জেলা কিছু অংশে বজ্রমেঘ প্রবেশ করতে পারে। তা থেকে বিক্ষিপ্ত ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে এই সব জেলাগুলিতে। রাতের দিকে কিন্তু খুব একটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না দক্ষিণবঙ্গে। এরপর আগামীকাল 11 এপ্রিল 2025 শুক্রবার ভোরের মধ্যে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে কিছু বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। উত্তর দিনাজপুর জেলা এবং সংলগ্ন বিহারে কিছু অংশে কিন্তু ঝড় বৃষ্টি হতে পারে বজ্রবিদ্যুৎ সহ। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের উত্তর সাইডে রংপুরের কাছে কিছু বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। সেই সঙ্গে দেখতে পাচ্ছি ময়মনসিংহ এবং সিলেটের কাছেও কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি সকালের দিকে কিন্তু খুব একটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু আবারও বজ্রমেঘ তৈরি হতে পারে ঝাড়খণ্ডের ওপরে এবং সেই বজ্রমেঘ পশ্চিমবঙ্গে প্রবেশ করলে পশ্চিম দিকের জেলাগুলি অর্থাৎ বীরভূম, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি পশ্চিম বর্ধমান, এছাড়া পুরুলিয়া, এই সব জেলা কিন্তু কিছু কিছু অংশে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তবে উত্তরবঙ্গে কিন্তু খুব বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না। রাতের দিকে আমরা দেখতে পাচ্ছি গোটা বাংলা জুড়ে কিন্তু আকাশ পরিষ্কার হবে। এরপরে আমরা দেখতে পাচ্ছি মধ্যরাতে কিন্তু উত্তরবঙ্গের কয়েকটা জেলায়, বিশেষ করে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে কিছু কিছু অংশে বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। এরপর শনিবার 12 এপ্রিল আমরা দেখতে পাচ্ছি সকালে খুব বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, তবে দুপুরের পরপর কিন্তু আবারও বজ্রমেঘ তৈরি হতে পারে বিহার এবং ঝাড়খণ্ডের ওপরে। তার জেরে আমরা দেখতে পাচ্ছি বীরভূম, পশ্চিম বর্ধমান, সেই সঙ্গে বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম জেলায় বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে কোনো কোনো অংশে। এছাড়া বাকি জেলাগুলো কিন্তু খুব একটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না। এরপর আমরা দেখে নেব দুপুরের পরপর কী অবস্থা হবে। দুপুরের পরপর কিন্তু মুর্শিদাবাদ জেলা, বীরভূম জেলা, একই সঙ্গে কলকাতার সংলগ্ন অঞ্চলে কিছু বজ্রমেঘ তৈরি হতে পারে। তার জেরে হুগলি এবং কলকাতা কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা বিক্ষিপ্তভাবে কোনো কোনো অংশে থাকছে। এই বৃষ্টিটা কিন্তু সন্ধ্যার মধ্যে হতে পারে এমন সম্ভাবনার কথা বলা হচ্ছে। এরপরে 13 এপ্রিল রবিবার আমরা দেখতে পাচ্ছি সকালে খুব একটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে দক্ষিণবঙ্গে কিছু বজ্রমেঘ তৈরি হচ্ছে, বিশেষ করে বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, সেই সঙ্গে বীরভূম, মুর্শিদাবাদের কিছু অংশ, পূর্ব এবং পশ্চিম বর্ধমান, এইসব জেলা কিন্তু বজ্রমেঘ তৈরি হতে পারে। আস্তে আস্তে সেই মেঘগুলো পূর্ব দিকে সরতে পারে। এর জেরে বাকি জেলাগুলো কিন্তু বিক্ষিপ্ত ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি নদিয়া, কলকাতা, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে বজ্রবিদ্যুৎ সহ। আমরা দেখতে পাচ্ছি বিকালের মধ্যে মালদা এবং দক্ষিণ দিনাজপুর জেলায় কিন্তু কিছু কিছু অংশে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে এবং সেই মেঘ পরবর্তী সময়ে বাংলাদেশে প্রবেশ করলে বাংলাদেশের মধ্যে আমরা দেখতে পাচ্ছি রংপুর, সেই সঙ্গে রাজশাহী, কলাই, তারপরে ঘোড়াঘাট, বগড়া, এছাড়া চর রাজীবপুর, সেই সঙ্গে সিংড়া, পাবনা, এছাড়া যশোর, সাতক্ষীরা এই সমস্ত অংশে কিন্তু বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি হতে পারে সন্ধ্যের মধ্যে। এরপর দেখে নেব সোমবারের আপডেটটা কী রয়েছে। তার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, সোমবারের আগে অর্থাৎ রবিবার রাতের দিকে মধ্যরাতের মধ্যে ত্রিপুরাতে কিছু ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ত্রিপুরা জুড়ে বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি হতে পারে। একই সঙ্গে আসামের কিছু অংশে কিন্তু হালকা মাঝারি ঝড় বৃষ্টি হতে পারে।